রাজনৈতিক সমঝোতার নতুন দিগন্ত খুলতে পারে এমন এক ফোনালাপ ঘিরে এখন সরগরম দেশের রাজনৈতিক অঙ্গন। জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন নিয়ে মতৈক্যে পৌঁছাতে আলোচনার প্রস্তাব দিয়েছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির Syed Abdullah Muhammad Taher. বিএনপির মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীরের সঙ্গে ফোনে কথা বলেছেন তিনি। বিএনপির মহাসচিব বিষয়টি দলের নেতাদের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত জানানোর আশ্বাস দিয়েছেন। বৃহস্পতিবার রাতে অনুষ্ঠিত বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে মির্জা ফখরুল ফোনালাপের বিষয়টি নেতাদের অবহিত করেন। সংশ্লিষ্ট সূত্র জানায়, বিকেলেই তাহের সাহেব প্রথম আলোকে নিশ্চিত করেছিলেন তিনি মির্জা ফখরুলকে আলোচনায় বসার প্রস্তাব দিয়েছেন, আর বিএনপিও তা বিবেচনা করছে।
এবং উনি অত্যন্ত সাহায্য এবং আগ্রহের সাথে কথা বলছেন এবং বলেছেন যে ওনাদের
জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন নিয়ে চলমান এই টানাপোড়েনে নতুন করে আশার আলো জ্বলেছে। তবে পথ এখনও মসৃণ নয়, কারণ সনদ বাস্তবায়ন নিয়ে বিএনপি ও জামায়াতের মধ্যে মতপার্থক্য রয়ে গেছে। বিএনপি চায় জাতীয় নির্বাচনের দিনই গণভোট হোক। অন্যদিকে জামায়াতের দাবি, আগে গণভোট করে সনদকে আইনি বৈধতা দিতে হবে, তারপর নির্বাচন। অন্তর্বর্তী সরকার ইতিমধ্যে রাজনৈতিক দলগুলোকে আহ্বান জানিয়েছে এক সপ্তাহের মধ্যে ঐক্যবদ্ধ সিদ্ধান্তে পৌঁছাতে, না হলে সরকার নিজস্ব সিদ্ধান্তে এগোবে। এরই মধ্যে বিএনপি স্পষ্ট করেছে তাদের অবস্থান। ১৭ অক্টোবর স্বাক্ষরিত জুলাই সনদের প্রতি তারা অঙ্গীকারবদ্ধ এবং কোনো নতুন বিতর্ক বা সংকট তৈরির অপপ্রয়াসের বিরুদ্ধে কঠোর অবস্থান নেবে। দলের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার এই যাত্রায় বিএনপি ঐক্যের পক্ষে, বিভেদের নয়। দেশজুড়ে এখন প্রশ্ন একটাই, আলোচনার এই উদ্যোগ কি রাজনৈতিক অচলাবস্থা ভাঙবে, নাকি আবারও নতুন অনিশ্চয়তার জন্ম দেবে? সময়ই বলে দেবে জুলাই সনদের বাস্তবায়ন সত্যি ঐক্যের পথ দেখায় কিনা।